জামালপুর সদর রেলওয়ে স্টেশনে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়। এনফোর্সমেন্ট অভিযানের বেশ কিছু অনিয়ম দুর্নীতির বিষয়ে আমাদেরকে অভিযোগে সুনির্দিষ্টভাবে উল্লেখ ছিল। সেই বিষয়গুলো নিয়েই আমরা সতর্ক অবস্থানে থেকে আমরা ছদ্মবেশে, যাত্রী বেশে এখানে আসি। এসে আমরা এখানে আমাদের টিম বেশ কয়েকটা জায়গায় আমরা কথা বলি। তাদের মধ্যে একটি ছিল বুকিং কাউন্টার। বুকিং কাউন্টারে গিয়ে দেখা যাচ্ছে যে তারা রেলওয়ের যদি আমরা পরিচয় দেই, আমরা দুদকের পরিচয় দিলে তাহলে আমাদের কাছে যে বিলটা আসবে ১৫০০ টাকা, সেটা ওনারা যদি পাবলিক আসে তাদের কাছ থেকে বা যদি সাধারণ মানুষ আসে তাদের কাছ থেকে সেটার বিল চাইছে ৫,০০০ টাকা। সেটা আমাদের রেকর্ডিং ছিল। আমাদের এক সহকর্মী আতিউর রহমান সেটা রেকর্ড করেছে যে তার কাছে ৫,০০০ টাকা চেয়েছে, কিন্তু সেটা আমাদের কাছে সম্পূর্ণ অন্যায় মনে হয়েছে যে হয়রানিমূলকভাবে কাজটি করা হয়েছে। এছাড়াও রেলওয়েতে বিভিন্ন যেমন হচ্ছে ওয়াশরুমটা অপরিষ্কার, সেখানে বেশ কিছু সোফাগুলো একদমই নোংরা হয়ে গেছে, মানুষ বসার অযোগ্য। বেশ কিছু বিষয় আমাদের কাছে পড়ে সার্বিক বিষয়গুলো আমরা পর্যালোচনা করেছি। ওনাদের এখান থেকে বুকিং রেট এবং কি এখানে লেবার রেট, এই বিষয়গুলো আমরা বিভিন্ন ডকুমেন্ট ওনাদের কাছে রেলওয়ে স্টেশন মাস্টার মহোদয়ের কাছে চেয়েছি। তিনি আমাদেরকে এগুলো তথ্য প্রমাণগুলো যদি আমাদের উপস্থাপন করেন, আমরা সার্বিক বিষয় পর্যালোচনা করে পূর্ণাঙ্গ প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করব। কালোবাজারি যারা সিন্ডিকেট তাদের বিরুদ্ধে উনি মামলা করেছেন, এফআইআরভুক্ত যারা তাদের তালিকাটা আমরা ওনার কাছে চেয়েছি। আশা করি সেই তালিকা দিলে এবং তাদের বিষয়গুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর লিখিতভাবে পাঠাবো। আমরা ট্রেন যখন আসে, ট্রেনের সাথে আমরা নিজেরাও যাচ্ছি, আমরা এখানে রেগুলার আমরা ব্যবহারও করি। তারপরেও আমাদের যেহেতু আমাদের আজকে সকাল থেকে আমরা ভোর থেকে আমরা তথ্য নিয়েছি, বিভিন্ন তথ্য আমরা।
টোটাল কর্মচারী কারা আছে, কতজন আছে স্টাফ?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি মানে সাক্ষাৎকার
ওনার তদারক করে উনি ওখানে স্টেশনের কোনো সমস্যা কিছু জানতে চাইলে, কিছু ইনফরমেশন চাইলে মাস্টার সাহেবই দিতে পারবে, সমস্যা নাই।
না, দিতে পারবে।
আলামিন কই? আলামিন। হ্যাঁ, আমি মানে আমার আগে এখানে আছিল তারপরে আছে।
বলুক, বলুক।
এখানে আসলাম যে ভাই আপনি তথ্য দেন, ট্রেনটা কোথায় আছে, আর যেভাবে কথা বলবো এভাবে যদি আপনার সেবা দেন, তখন আমি যাত্রী ছিলাম, আমি আমার পরিচয় দিই।
আমরা তো বছর পর বছর এই জেলায় থাকি, আমরা তো নিজেরা ভিআইপি টিকিট কিনে যখন আসি আমরা নিজেরা ব্যবহার করার জন্য আমরা আর আপনি তো বললেন।
আচ্ছা ঠিক আছে,
বিশ্রামাগারে তো খোলা হয় না, বিশ্রামাগার
এখানে যদি কিছু পেয়ে থাকেন।
আচ্ছা এটা আমরা দেখবো।
আমি বলতে আমার সেকশন ভাগ আছে, তারা দেখে সেটা।
এখন আমরা এই সাধারণ মানুষের সাথে এগুলো আপনার দায়িত্ব, আশা আমরা আগে আশা কারণ হচ্ছে যে আপনার দায়িত্বশীল জায়গা থেকে আপনাকে এটা কাজ করতে হবে। আপনি দায়িত্বশীল জায়গা থেকে আপনি কাজ করতেছেন কিনা সেটাই আমাদের বিষয়।